যে আমি এবং আপনি চাই আর না চাই, প্রতিদিন আমি এবং আপনি চাই আর না চাই 6200 থেকে শুরু করে 70,000 চিন্তা আমার ভিতরে আসা যাওয়া করে। কত স্যার? রিসেন্টলি এই গবেষণাটা আবার টুইস্ট হয়েছে। টুইস্ট হয়ে তারা বলার চেষ্টা করছে এখন 6200 না, তারা বলার চেষ্টা করেছে 40,000 থেকে 1,20,000 পর্যন্ত। কারণ এখন মানুষ এখন আর মুভি দেখে না, মানুষ এখন রিলস দেখে। কয় সেকেন্ডে রিলস দেখে স্যার? 30 সেকেন্ডস। মানুষ 30 সেকেন্ডসও দেখে না। 30 সেকেন্ডস দেখে এখন? 10 সেকেন্ডসও দেখে না এখন, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করুন, আপনার সামনে যখন এরকম একটা যন্ত্র আছে, সো আপনি কতক্ষণ পর্যন্ত স্ক্রিন থাকেন? আপনার হাত তো চলতে থাকে এরকম, এরকম চলতে থাকে না, কিছুক্ষণ পর পর চলতে থাকে, কিছুক্ষণ পর পর না। এটা এমন একটা অবস্থা হয়েছে যে চলতে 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 একটা সময় এটা ক্লান্ত হয়ে যায়। আপনি ক্লান্ত হন না বা আমি ক্লান্ত হই না, ঘুমাতে যাচ্ছি তখন এটা থাকে এরকম, ঠিক যেই ঠাস করে মুখের উপর পড়লো, এখন আমি ক্ষান্ত দে, এর আগ পর্যন্ত থাকে না। তাহলে চিন্তা করুন আমার কি পরিমাণ আমাদের এই যে থটস এর খেলাধুলা, মানে আপনি এখানে বসে আমেরিকা যেতে পারেন, ইংল্যান্ডে যেতে পারেন, ঢাকা যেতে পারেন, এখানে আসতে পারেন, বাসা চলে যেতে পারেন, প্রেমিকের কাছে যেতে পারেন, প্রেমিকের কাছে যেতে পারেন, সব জায়গায় যেতে পারেন আপনি এখানে বসে বসে মুহূর্তের ভিতরে। তাহলে এই যে চিন্তা, এটা কিন্তু নিউরো সায়েন্টিস্টরা তারা গবেষণা করে দেখেছে, ওই যেটা বললাম 6200 থেকে 70,000 চিন্তা আমি চাই আর না চাই প্রতিদিন আমার ভিতরে আসা যাওয়া করে। এখন এইটা লেভেল অফ ফ্রিকোয়েন্সি আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার ফ্রিকোয়েন্সি কোন লেভেলে, বাট অ্যাভারেজটা হচ্ছে ক্যালকুলেশন হচ্ছে এরকম। তাহলে এই চিন্তা, যে চিন্তা আমাদের ভিতরে আসে, এই চিন্তাটা শক্তি আছে, প্রচন্ড রকম একটা শক্তি আছে। কারণ চিন্তা থেকে মূলত মানুষের ফিলিংস জন্মায়। যার চিন্তা যেমন তার ফিলিংস ঠিক তেমনই হবে। আর ফিলিংস থেকে মূলত হচ্ছে আমাদের আবেগগুলো তৈরি হয়, আর আবেগ যেমন তার কাজ তেমন। তার মানে যেটাতে আপনি খুব বেশি অ্যাটাচ, সেখানে আপনার আবেগ প্রচন্ড ভাবে অ্যাটাচড ফিল করে, এই জন্য আপনি সেই কাজটাই করেন। তাহলে এই যদি অবস্থা হয়, তাহলে চিন্তার শক্তিটা খুবই গুরুত্বপূর্ণ।